শুভ সকাল সবাইকে। আজ বাইশ জুলাই মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, শ্রীভূমিতে স্বাধীনতা দিবসের প্রস্তুতি বৈঠক, প্রতিটি কার্যালয়ে চোদ্দ আগস্ট সাফাই অভিযান চালানোর আহ্বান। রূপাচূড়া লালচূড়া পাহাড়ি রাস্তায় দশ বিচ্ছিন্ন যোগাযোগ, জেলা আয়ুক্তের হস্তক্ষেপ চাইল ত্রিপুরা ছাত্র সংগঠন। দেশ রক্ষায় শিশু সুমনের সাহসিকতার পুরস্কার, পড়াশোনার দায়িত্ব নিল সেনা। কাশ্মীরে পুলিশি হেফাজতে অকথ্য নির্যাতন, অভিযুক্তের এক মাসের মধ্যে গ্রেফতারের নির্দেশ সুপ্রিম কোর্টের। তথ্যের ভিত্তিতেই তদন্ত চলছে। আহমেদাবাদ দুর্ঘটনা নিয়ে সংসদে জবাব কেন্দ্রের, বিতর্কিত রিপোর্ট নিয়ে ক্ষুব্ধ মন্ত্রী, নিরপেক্ষ তদন্তের আশ্বাস। জনবিন্যাস বদলাচ্ছে, হিন্দুরা দশ বছরের সংখ্যালঘু হবে বললেন মুখ্যমন্ত্রী। একশো বছরের ভুল একা হিমন্ত চার বছরে সংশোধন করতে পারবে না বললেন হিমন্ত। স্বাস্থ্যজনিত সমস্যা, উপরাষ্ট্রপতি পদ থেকে ইস্তফা জগদীপ ধনখড়ের। গৌহাটি হাইকোর্টের প্রধান বিচারপতি আশুতোষ কুমার। এবং সর্বশেষ খবরটি হল, কাছাড় শ্রীভূমি ওপেন, হাইলাকান্দি জেলা পরিষদের চেয়ারম্যান পদ মহিলাদের জন্য সংরক্ষিত। এবারে শুনুন বিস্তারিত খবর। শ্রীভূমিতে আগামী পনেরো আগস্ট যথাযোগ্য মর্যাদায় স্বাধীনতা দিবস উদযাপন করতে জেলা প্রশাসনের উদ্যোগে সোমবার সকাল এগারোটায় জেলা আয়ুক্ত কার্যালয়ের সভাকক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় সহকারী আয়ুক্ত রূপক মজুমদার গত বছরের স্বাধীনতা দিবস উদযাপন কর্মসূচি তুলে ধরেন। স্বাধীনতা দিবসের দিন সকাল ছয়টায় এফএলএস যুগে দেশাত্মবোধক সঙ্গীত পরিবেশন, সকাল সাড়ে ছয়টায় প্রভাত ফেরি, সকাল সাতটায় জনগণের ব্যক্তিগত ভবন প্রতিষ্ঠানের জাতীয় পতাকা উত্তোলন, সকাল আটটায় সরকারি কার্যালয় ভবন, শিক্ষা প্রতিষ্ঠান ইত্যাদিতে জাতীয় পতাকা উত্তোলন, সকাল আটটা বিশ মিনিটে জাতীয় পতাকা সহ করিমগঞ্জ শহরে দৌড়, সকাল আটটা ত্রিশ মিনিটে ডাকবাংলো প্রাঙ্গণের শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ, সকাল নয়টায় আনুষ্ঠানিকভাবে মুখ্য অতিথি কর্তৃক জাতীয় পতাকা উত্তোলন, প্যারেড ও মার্চ পাস্ট, সাংস্কৃতিক কার্যক্রম, বিভিন্ন ক্ষেত্রে অবদানকারীদের পুরস্কার প্রদান ইত্যাদি। এতে সিভিল হাসপাতাল, রেড ক্রস হাসপাতাল, জেলা কারাগারের কয়েদি, বৃদ্ধাশ্রম, অনাথ আশ্রম ইত্যাদিতে ফলমূল, বিস্কুট, মিষ্টি ইত্যাদি বিতরণ করার সিদ্ধান্ত নেওয়া হয়। বেলা দুইটা ত্রিশ মিনিটে ডিসি একাদশ ও মিডিয়া একাদশের মধ্যে প্রদর্শনীমূলক ফুটবল খেলা, বিকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা অবনমন এবং সন্ধ্যা ছয়টায় সরকারি ও ব্যক্তিগত ভবনে আলোকসজ্জা বলে জানানো হয়। জেলা আয়ুক্ত জানান যে শ্রীভূমি জেলা সদরের সঙ্গে রামকৃষ্ণনগর ও পাথারকান্দি সমজেলায়ও স্বাধীনতা দিবসের অনুরূপ কর্মসূচি হাতে নেওয়া হবে। পাশাপাশি জেলা আয়ুক্ত চোদ্দ আগস্টের আগে শ্রীভূমি শহরে থাকা মনীষীদের মূর্তিগুলো পরিষ্কার করা সহ শহরে সাফাই অভিযান চালাতে পৌরসভার কার্যবাহী আধিকারিককে নির্দেশ দেন।
একই সঙ্গে প্রতিটি কার্যালয়ে চোদ্দ আগস্ট সাফাই অভিযান চালাতেও কার্যালয়ের প্রধানদের আহ্বান জানান। এদিকে স্বাধীনতা দিবসের সঙ্গে সঙ্গতি রেখে বেটি বাঁচাও বেটি পড়াও কার্যক্রমের অধীনে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তেরঙ্গা পেন্টিং, প্রাথমিক পর্যায়ে পেন্টিং, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের স্লোগান রাইটিং এবং নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের রচনা প্রতিযোগিতা অনুষ্ঠিত করতে জেলা আয়ুক্ত পরামর্শ দেন। তিনি স্বাধীনতা দিবস উপলক্ষে জেলায় বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত করতে সংশ্লিষ্ট সবাইকে আহ্বান জানান। জেলার রাজস্ব চক্রেও অনুরূপ কর্মসূচির মধ্যে স্বাধীনতা দিবস পালন করা হবে বলে জানানো হয়। পরবর্তী খবর, রূপাচূড়া লালচূড়া পাহাড়ি রাস্তায় দশ বিচ্ছিন্ন যোগাযোগ। বছরের পর বছর পঞ্চায়েত থেকে শুরু করে সাংসদ বিধায়কের দরবারে বারবার আবেদন নিবেদন করেও আজ পর্যন্ত হাইলাকান্দি জেলার লালা রাজস্ব চক্রের রূপাচূড়া লালচূড়া কাটিং কুন্দানালা পাহাড়ি রাস্তার সংস্কার কাজ হয়নি, যার ফলে বর্তমান বর্ষার মরশুমে রাস্তাটির বিভিন্ন স্থান ধসে যাওয়ার ফলে জনগণের চলাচল রীতিমতো বিপজ্জনক হয়ে উঠেছে। যে কোনো মুহূর্তে দুর্ঘটনার আশঙ্কা রয়েছে। বৃহত্তর নুনাই ফরেস্ট ভিলেজ এলাকার নাগরিকদের পক্ষে ত্রিপুরা ছাত্র সংগঠনের সভাপতি রামমণি ত্রিপুরা, সম্পাদক বিনোদ ত্রিপুরা, বিজয় ত্রিপুরা, সচ্চিদানন্দ ত্রিপুরা এবং নুনাই এফপি গ্রামের পঞ্চায়েত সদস্য বিদ্যামোহন ত্রিপুরা, সুবামোহন ত্রিপুরা এবং দলতোড়া জিপির সহ সভাপতি কিরণ কুমার ত্রিপুরা সহ অন্যরা সোমবার রাস্তাটির বিপজ্জনক অবস্থার চিত্র তুলে ধরে দ্রুত পদক্ষেপ গ্রহণের জন্য হাইলাকান্দির জেলা কমিশনারের দৃষ্টি আকর্ষণ করেছেন। তারা জানান, রূপাচূড়া চা বাগান হয়ে লালচূড়া কাটিং কুন্দানালা সংযোগী পাহাড়ি রাস্তাটি দীর্ঘ বছর ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। বেহাল ওই রাস্তার সংস্কারের জন্য দীর্ঘ বছর ধরে বৃহত্তর নুনাই, কুন্দানালা, খুলি, চান্নিঘাট ইত্যাদি গ্রামের জনগণ, দলতোড়া বিলাইপুর জিপির পঞ্চায়েত প্রতিনিধি, জেলা পরিষদ সদস্য, লালা ব্লকের বিডিও সহ স্থানীয় বিধায়ক সুজামুদ্দিন লস্কর, সাংসদ কৃপানাথ মালার দ্বারস্থ হয়ে বারবার আবেদন নিবেদন করেন। তারা একাধিকবার কথা দিলেও কাজের কাজ কিছুই হয়নি। এদিকে বর্তমান বর্ষার মরশুমে রাস্তাটি রীতিমতো বিপজ্জনক হয়ে পড়েছে। বিভিন্ন স্থানে রাস্তাটি ধসে যাচ্ছে, যার ফলে যে কোনো মুহূর্তে দুর্ঘটনার আশঙ্কা রয়েছে। ত্রিপুরার ছাত্র সংগঠনের পক্ষে বিনোদ ত্রিপুরা বলেন, স্বাধীনতার আটাত্তর বছর পরও আধুনিকতার ছোঁয়া লাগেনি জেলার ধলতোড়া বিলাইপুর জিপির বৃহত্তর লালতোড়া কাটিং নুনাই কুন্দানালা এলাকায় সরকার গ্রাম উন্নয়নের নামে প্রতি বছর কোটি কোটি টাকা ব্যয় করলেও বাস্তবে উপজাতি অধ্যুষিত নুনাই কুন্দানালা চান্নিঘাট এলাকায় উন্নয়নের কোনো ছোঁয়াই লাগেনি। যোগাযোগ বিচ্ছিন্নতা, পানীয় জল, বিদ্যুৎ, স্বাস্থ্য পরিষেবা সহ নানা সমস্যায় জর্জরিত এসব পাহাড়ি গ্রামের হাজার হাজার আবাল বৃদ্ধ বনিতা নুনাই কুন্দানালা এলাকায় পৌঁছানোর জন্য আজ পর্যন্ত কোনো উপযুক্ত রাস্তাঘাট নেই। বিগত কংগ্রেস আমলে কাটলিছড়া ধোলাই বাগান বরুণচূড়া হয়ে কুন্দানালা পর্যন্ত রাস্তা নির্মাণের উদ্যোগ নেওয়া হলেও তাও অসম্পূর্ণ অবস্থায় পড়ে রয়েছে। রাস্তাটি বর্তমানে চলাচলের জন্য পুরোপুরি অনুপযোগী হয়ে পড়ে রয়েছে। এহেন পরিস্থিতিতে ওইসব গ্রামের নাগরিকরা রূপাচূড়া চা বাগানের ভেতরের গলিপথে হেঁটে বাইরের সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলেছেন। রূপাচূড়া চা বাগান হয়ে যাওয়া বিপদসংকুল পাহাড়ি রাস্তাটি বর্তমান মরশুমে রীতিমতো বেহাল হয়ে পড়ায় চলাচল দায় হয়ে পড়েছে। ইয়াকুবনালা, কচ্ছপচূড়া, নুনাইমুখ, দুর্গাপুর, চান্নিঘাট, কুন্দানালা, লালচূড়া কাটিং ইত্যাদি দুর্গম পাহাড়ি গ্রামের শত শত লোক প্রতিদিন হেঁটে বেহাল রাস্তা দিয়ে চার নম্বর খাসিয়াপুঞ্জি রূপাচূড়া চা বাগান হয়ে বাইরের সঙ্গে যোগাযোগ রক্ষা করে থাকেন। কিন্তু পাহাড়ি রাস্তাটি বর্তমানে রীতিমতো বিপজ্জনক হয়ে উঠেছে, যার ফলে সাধারণ মানুষকে চলাচল করতে দারুণ বেগ পেতে হচ্ছে। রাস্তা না থাকা গ্রামবাসীদের নিত্যদিন প্রবল প্রতিকূলতার মুখোমুখি হতে হচ্ছে। অথচ পঞ্চায়েত প্রতিনিধিকে শুরু করে গ্রাম উন্নয়ন বিভাগের আধিকারিক, জেলা প্রশাসন নীরব দর্শকের ভূমিকা পালন করছেন। এ নিয়ে এলাকার জনতা বেজায় ক্ষুব্ধ। পঞ্চায়েত প্রতিনিধিরা ওইসব পাহাড়ি গ্রামের উন্নয়নে কোনো গুরুত্ব দেন না, যার ফলে জনগণকে প্রতিনিয়ত দুর্ভোগ পোহাতে হচ্ছে। পরবর্তী খবর, দেশ রক্ষায় শিশু শোভনের সাহসিকতার পুরস্কার, পড়াশোনার দায়িত্ব নিল সেনা। দেশপ্রেম বয়স দেখে না, সেটা আরও একবার প্রমাণ করল পাঞ্জাবের দশ বছরের বালক সাবন সিং। সীমান্তে চলা উত্তপ্ত পরিস্থিতিতে ভারতীয় সেনার পাশে দাঁড়িয়ে নজির গড়েছিল এই ছোট্ট দেশভক্ত। এবার তার পুরো শিক্ষা জীবনের দায়িত্ব নিল ভারতীয় সেনাবাহিনী। ঘটনাটি পাঞ্জাবের ফিরোজপুর জেলার তরওয়ালি গ্রামে। সাত মে অপারেশন সিন্দুরের দিন যখন সীমান্তে গুলাগুলি চলছে, তখন চা, জল, দুধ ও লস্যি হাতে সেনাদের দিকে এগিয়ে আসে মাত্র দশ বছরের শোভন। নিজের ইচ্ছাতেই, কেউ বলেনি, কেউ ঠেলেনি। এই নিঃস্বার্থ সাহসিকতা নজরে আসে সেনার গোল্ডেন এরো ডিভিশনের। বাহিনীর তরফে জানানো হয়, এই নিঃশব্দ সহায়তা শুধু গর্বের নয়, তা অনুপ্রেরণাও বটে। আর তাই শোভনের পুরো পড়াশোনার খরচ এখন থেকে বহন করবে সেনাবাহিনী। শনিবার ফিরোজপুর ক্যান্টনমেন্টে পশ্চিম কমান্ডের General Officer Commanding in Chief Lieutenant General Manoj Kumar Katia শোভনকে আনুষ্ঠানিকভাবে সংবর্ধনা জানান। সেনা কর্তৃপক্ষ বলেন, শোভনের মতো নির্ভীক ছোট ছেলেরা আমাদের দেশের নীরব নায়ক, তাদের সম্মান জানানো আমাদের কর্তব্য। পরবর্তী খবর, কাশ্মীরে পুলিশি হেফাজতে অকথ্য নির্যাতন, অভিযুক্তদের এক মাসের মধ্যে গ্রেফতারের নির্দেশ সুপ্রিম কোর্টের। দুই হাজার তেইশ সালে কাশ্মীরে পুলিশি হেফাজতে এক কনস্টেবলের উপর পাশবিক নির্যাতনের ঘটনায় অভিযুক্ত আধিকারিকদের বিরুদ্ধে কড়া অবস্থান নিল সুপ্রিম কোর্ট। সর্বোচ্চ আদালত জানিয়ে দিয়েছে, এক মাসের মধ্যে সমস্ত অভিযুক্তকে গ্রেফতার করতে হবে এবং একই সময়সীমার মধ্যে সিবিআইকে শেষ করতে হবে তদন্ত। পাশাপাশি নির্যাতিত কনস্টেবল খুরশিদ আহমদ চৌহানকে পঞ্চাশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে জম্মু কাশ্মীর প্রশাসনকে।
ঘটনাটি ঘটে দুই হাজার তেইশ সালের বিশ থেকে ছাব্বিশ ফেব্রুয়ারির মধ্যে। অভিযোগ, ওই সময় কুপওয়াড়ার একটি জিজ্ঞাসাবাদ কেন্দ্রে আটকে রেখে খুরশিদকে দিনের পর দিন অকথ্য নির্যাতন করা হয়। আদালতে জমা দেওয়া হলফনামায় খুরশিদ দাবি করেন, শুধু মারধরই নয়, তার যৌনাঙ্গ পর্যন্ত কেটে নেওয়া হয়। এমন ভয়াবহ নির্যাতনের বিরুদ্ধে মৌলিক অধিকারের লঙ্ঘনের অভিযোগ তুলে সুপ্রিম কোর্টে পৌঁছেন তিনি। তবে পাল্টা খুরশিদের বিরুদ্ধেই দায়ের করা হয় আত্মহত্যার চেষ্টার মামলা। এ নিয়েও প্রশ্ন তুলে আদালত। সোমবার বিচারপতি বিক্রমনাথ ও বিচারপতি সন্দীপ মেহতার ডিভিশন বেঞ্চ জানায়, নির্যাতনের শিকার একজন পুলিশকর্মীর ন্যায় পাওয়াটা জরুরি। আদালতের নির্দেশ, আত্মহত্যার চেষ্টার মামলা অবিলম্বে বাতিল করতে হবে এবং ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করতে হবে নিরপেক্ষভাবে। পরবর্তী খবর, আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনাকে ঘিরে ছড়িয়ে পড়া পক্ষপাতদুষ্ট রিপোর্ট নিয়ে সংসদে মুখ খুললেন কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রী কে রামমোহন নাইডু। সোমবার বাদল অধিবেশনের প্রথম দিনে রাজ্যসভায় দাঁড়িয়ে তিনি স্পষ্ট ভাষায় জানালেন, তদন্তের স্বচ্ছতা বজায় রাখা হচ্ছে এবং সত্যি যা ঘটেছে শুধুমাত্র তার উপর ভিত্তি করে রিপোর্ট তৈরি হবে। রাজ্যসভায় রামমোহন জানান, দুর্ঘটনার তদন্ত করছে এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরো। তদন্তে পাওয়া সমস্ত তথ্য, বিশেষ করে ককপিট রেকর্ডার ও অন্যান্য প্রযুক্তিগত নথি বিশ্লেষণ করে রিপোর্ট তৈরি করা হবে। তিনি বলেন, পশ্চিমী মিডিয়া সহ কিছু সংবাদ মাধ্যম পক্ষপাতদুষ্ট রিপোর্ট প্রকাশ করছে, কিন্তু আমরা কোনো রকম অনুমান বা জল্পনায় ভরসা করছি না। তদন্ত শেষ হলে পূর্ণাঙ্গ রিপোর্ট জনসমক্ষে আনা হবে। মন্ত্রীর দাবি, বিমানে থাকা যাত্রীদের পরিবার এবং দুর্ঘটনায় মেডিকেল কলেজের যে কর্মীরা প্রাণ হারিয়েছেন তাদের পরিবার দুপক্ষকেই সমান আর্থিক ক্ষতিপূরণ দেওয়া হবে। একই সঙ্গে সংবাদ মাধ্যমে বিভ্রান্তিমূলক রিপোর্ট প্রকাশ নিয়েও অসন্তোষ প্রকাশ করেন তিনি। প্রসঙ্গত, A I one seventy one number air ইন্ডিয়ার বিমানটি বারো জুন আহমেদাবাদ বিমানবন্দর থেকে টেক অফের কিছুক্ষণের মধ্যেই ভেঙে পড়ে। এই ঘটনার পরই তদন্তে উঠে আসে জ্বালানির ফুয়েল সুইচ বন্ধ থাকার প্রসঙ্গ। প্রাথমিক রিপোর্টে এই কারণেই দুর্ঘটনা ঘটেছে বলে উল্লেখ করা হয়েছিল। এরপর আন্তর্জাতিক সংবাদ মাধ্যম তাদের রিপোর্টে দাবি করে, ককপিটে দুই পাইলটের কথোপকথনে দেখা গিয়েছে ক্যাপ্টেন নিজেই ফুয়েল সুইচ বন্ধ করে দেন। কেন তা করা হয়েছিল সেই প্রশ্নে ক্যাপ্টেন নীরব ছিলেন বলে প্রতিবেদনে জানানো হয়। এই তথ্য ফাঁস হওয়ার পরই ভারতীয় পাইলটদের তরফে অসন্তোষ প্রকাশ করা হয়। তারা প্রশ্ন তুলেন, তদন্তের মাঝপথে এমন সংবেদনশীল তথ্য কিভাবে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের হাতে চলে গেল? সরকার ও তদন্তকারী সংস্থার তরফে বিষয়টি নিয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু না জানানো হলেও এই পরিস্থিতিতে বিমানমন্ত্রীর সংসদে বক্তব্যকে বিশেষ তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন সংশ্লিষ্ট মহল। কারণ দুর্ঘটনা নিয়ে তদন্ত শেষ হওয়ার আগেই যেভাবে রিপোর্ট এবং মতামত প্রকাশ পাচ্ছে তা নিয়ে সরকার যে ক্ষুব্ধ সেটা স্পষ্ট করে দিলেন মন্ত্রী। তিনি আরও মনে করিয়ে দিলেন, এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরোর উপর কেন্দ্রের পূর্ণ আস্থা রয়েছে এবং কেউ যেন তদন্ত শেষ না হওয়া পর্যন্ত কোনো রকম পূর্বধারণা তৈরি না করেন।
পরবর্তী খবর, জনবিন্যাস বদলাচ্ছে, হিন্দুরা দশ বছরের সংখ্যালঘু হবে বললেন মুখ্যমন্ত্রী। আসামে আগামী দশ বছরে হিন্দুরা সংখ্যালঘুতে পরিণত হবেন, সোমবার এই দাবি করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তার মন্তব্য, আসামে যদি উনিশশো একান্ন সালের জনবিন্যাস এবং আজকের জনবিন্যাস দেখেন তাহলে দেখবেন এমন পর্যায়ে পৌঁছেছে যে আগামী দশ বছরে হিন্দু অসমীয়া লোকেরা পরিণত হবেন সংখ্যালঘুতে। তবে গত একশো বছরের ভুল মাত্র এক হিমন্তের পক্ষে চার বছরে সংশোধন করা সম্ভব নয় বলে মনে করেন তিনি। দুই হাজার একুশ সালের একুশ জুলাই সিপাঝারের গরুখুটিতে উচ্ছেদ অভিযান চালিয়ে বেদখলকারী ধর্মীয় সংখ্যালঘুদের তাড়িয়ে দিয়েছে সরকার। সেই জমিতে এখন কৃষি প্রকল্প স্থাপন করা হয়েছে। তাই বেদখলমুক্ত গরুখুটিতে দাঁড়িয়ে আজকের দিনকে খিলঞ্জিয়া অসমিয়াদের গৌরবের দিন হিসেবে তুলে ধরেন মুখ্যমন্ত্রী। হতাশ হয়ে যাওয়া, পরাজিত অনুভব করা অসমিয়াদের সাহসী করে তুলেছে বলে দাবি করেন তিনি। গরুখুটি কৃষি প্রকল্পের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে যোগ দিতে মুখ্যমন্ত্রী সেখানে যান। সোমবার গরুখুটির কৃষি প্রকল্প ঘুরে দেখে মুখ্যমন্ত্রী বলেন, এই গরুখুটিতে তেইশ জন অসমিয়া যুবককে দা কুটার দিয়ে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। আজ শহীদের ত্যাগ কিছুটা হলেও শান্তি পেয়েছে। উনিশশো তিরাশি সালের পর জাতি পরাজয় স্বীকার করে নিয়েছিল যে গরুখুটি আর কোনোদিনও উদ্ধার করতে পারব না, কিন্তু দরং জেলার মানুষের সাহসে সাহসী হয়ে প্রতিকূলতার মধ্যে উচ্ছেদ করে গরুখুটিকে খিলঞ্জিয়া জনগণের আত্মনির্ভরশীলতার প্রতীক হিসেবে নির্মাণ করেছি আমরা। ফলে একুশে জুলাই দিনটি গৌরব প্রেরণার দিন। কিন্তু গত একশো বছরের ভুল মাত্র চার বছরে সংশোধন করা সম্ভব নয় দাবি করে মুখ্যমন্ত্রী বলেন, আসামে বিদেশি বিতাড়ন আন্দোলন হয়েছে আশির দশকে, কিন্তু বিদেশি প্রব্রজন শুরু হয়েছে উনিশশো ত্রিশ সাল থেকে। ফলে একশো বছরের ইতিহাস একদিনে পরিবর্তন করা সম্ভব নয়, কিন্তু জাতির মধ্যে অগ্নিশিখা ফের জ্বালিয়ে দিয়েছি আমরা। পরে হাজার জন ওই দায়িত্ব পালনে এগিয়ে আসবে, কিন্তু একদিনে সম্ভব নয়। একজন হিমন্ত একশো বছরের ভুল সংশোধন করতে পারবে না। মুখ্যমন্ত্রী বলেন, আসামে যদি উনিশশো একান্ন সালের জনবিন্যাস এবং আজকের জনবিন্যাস দেখেন তাহলে দেখবেন এমন পর্যায়ে পৌঁছেছে যে আগামী দশ বছরে হিন্দু অসমীয়া লোকেরা পরিণত হবেন সংখ্যালঘুতে। গত চার বছরে এক দশমিক দুই নয় লক্ষ বিঘা জমি বেদখলকারীদের কাছ থেকে উদ্ধারের কথা জানিয়ে মুখ্যমন্ত্রীর দাবি, আসামে উনত্রিশ লক্ষ বিঘা জমি বেদখল করা হয়েছে। একজন হিমন্ত বা মাত্র চার বছরে সব কিছু করা সম্ভব নয়, তবে উচ্ছেদ শুরু হয়েছে, আমরা থামব না। আমাদের টার্গেট হচ্ছে উনত্রিশ লক্ষ বিঘা জমি। শহরের জমি অবধি বেদখল হয়ে গেছে, কিন্তু অপরিকল্পিতভাবে কিছু করতে গেলে আদালত আটকে দেবে। ফলে পরিকল্পনা করে এগোচ্ছি আমরা। চোখের সামনে রয়েছে অনেক স্থান, কিন্তু পরবর্তী টার্গেট হচ্ছে উমরিয়ামঘাট।
একই সঙ্গে গরুখুটি নিয়ে মন্তব্যের জেরে কংগ্রেসেরও তীব্র সমালোচনা করেন মুখ্যমন্ত্রী। গরুখুটি নিয়ে কংগ্রেস বিতর্ক করার অভিযোগ করে তিনি বলেন, কংগ্রেসের উদ্দেশ্য হল গরুখুটিকে বিতর্কিত করা, যাতে অসমিয়া লোকেরা দূরে সরে যান, বাংলাদেশিরা ফিরে আসেন। গরুখুটি নিয়ে বিতর্কের তো কিছু নেই, কংগ্রেসকে ভোট দেওয়া লোকদের ফেরত পাঠিয়েছি আমরা, একমাত্র বিতর্ক এটাই। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।